সকল শহীদের মাকে, স্ত্রীকে, বোনকে, বাবাকে, ভাই বোনকে, অবুঝ সন্তানদেরকে আমি সালাম জানাতে পারবো না, সময়ের সীমাবদ্ধতায় আমার পক্ষে সম্ভব হবে না। তার প্রতীক হিসাবে জিনেদারি একটি শিশু আমার প্রয়োজন ছিল। আমি বলেছিলাম একটি শিশু আমার হাতে তুলে দিন, আমি মন ভরে তাকে চুম্মু দিব, আদর করব, ভালোবাসা দিব, সম্মান জানাবো। এই সকল কিছু হবে সেই শহীদ পরিবারদের জন্য উৎসর্গ। আমি সেই শিশুকে এখন তুলে তুলে নিচ্ছি। আমি জানি না এই শিশুটি কার, আমি জানি না, কিন্তু যারা আমার বুকে এই শিশুটিকে তুলে দিয়েছেন আমি তাদের কাছে কৃতজ্ঞ। এই শিশু মজলুমের সিম্বল। সম্মানিত ভাইরা, বুকে আমাদের অনেক ব্যথা। সাড়ে পনেরোটি বৎসর আমাদের উপর জুলুমের তাণ্ডব চালানো হয়েছে। এক এক করে আমাদের শীর্ষ এগারো জন দায়িত্বশীল নেতাকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে। মিথ্যা অভিযোগ, সাজানো সাক্ষী, বানানো আদালত, এই দিয়ে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে আমাদের লোকদেরকে হত্যা করা হয়েছে। মহান রবের দরবারে আমরা মামলা দায়ের করেছি। জানি না এই জীবনে সেই হত্যাকাণ্ডের বিচার আমরা পাবো কিনা। আমরা লড়াই করব সেই হত্যাকাণ্ডের বিচার পাওয়ার জন্যে। এক্ষেত্রে আমরা আল্লাহ তাআলার সাহায্য কামনা করছি। তারা আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল অফিস কার্যত সিলগালা করে রেখেছিল। দশ মিনিটের জন্য আমাদের পক্ষে আমাদের কার্যালয়গুলোতে যাওয়া সম্ভব হয়নি। আমরা পাঁচজন মানুষ একসাথে বসতে পারিনি। বাপ বেটা একসাথে বসে ভাত খাচ্ছে, দুপুরবেলা তাদেরকে তুলে নিয়ে বলেছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। বিশেষ ক্ষমতা আইনে তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে যাতে তারা বেল পেয়ে মুক্ত হয়ে না আসতে পারে। সম্মানিত ভাইয়েরা, এই আপনাদের পাশেই সাতক্ষীরা জেলা, সেখানে বুলডোজার চালিয়ে আমাদের নেতাকর্মীদের বাড়িঘর মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে।
অন্যায়ভাবে আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, প্রতীক কেড়ে নেওয়া হয়েছে। শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশের পয়লা আগস্ট ছাত্র জনতার উত্থাল আন্দোলনের মুখে দিশেহারা সরকার বেদিশা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আল্লাহর বিচার, চার দিনের মাথায় আল্লাহ তাআলা তাদেরকেই নিষিদ্ধ করে দিলেন। আমার ভাইয়েরা, বলছিলাম অনেক ব্যথা আমাদের অন্তরে, কিন্তু প্রিয় দেশকে, জাতিকে আমরা ভালোবাসি। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আইন হাতে তুলে নিয়ে আমরা কোনো প্রতিশোধ নিতে চাই না। আমরা যা চাইব আইনকে মান্য করে আইন আদালতের মাধ্যমেই চাইব। আমরা আদালতের কাছে কোনো পক্ষপাতিত্ব চাই না, আমাদের প্রতি কোনো ফেভারিজম চাই না। আমরা শুধু চাই আমরা যেন একটু ন্যায় বিচার পাই। আমরা আমাদের সহকর্মীদেরকে সারা বাংলাদেশে আহ্বান জানিয়েছিলাম, এ পরিবর্তন আল্লাহ তাআলার দান, এটাকে আল্লাহর নিয়ামত হিসাবে আমরা কবুল করব। কোথাও আমরা শৃঙ্খলার হানি হয় এমন কোনো কাজ করব না। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আমার প্রিয় সহকর্মীদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। আমাদের এই আহ্বানে সারা বাংলাদেশে সাড়া দিয়ে তারা শৃঙ্খলা রক্ষার জন্য নিজেদেরকে আরেকবার সমাজের কাছে উপস্থাপন করেছিলেন। কোথাও কেউ বলতে পারবে না আমাদের একজন কর্মী কোথাও চাঁদাবাজ, চাঁদাবাজি করেছে, কোথাও দখল বাণিজ্য করেছে, কোথাও মানুষের উপর অত্যাচার করেছে, কোথাও খুন করেছে। কিন্তু ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা হারালে প্রথম দুই দিনে পাঁচ লক্ষ আওয়ামী নেতাকর্মীকে হত্যা করা হবে। আমি জানতে চাই, পাঁচ লক্ষ লোককে কি হত্যা করা হয়েছে? পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পাঁচ, কিছুই হয়নি। তারা দায়িত্ব জ্ঞানহীন হতে পারেন, তারা ফ্যাসিস্ট হতে পারেন, বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট নয়। বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে এই দেশকে আমরা ভালোবাসি। এই জন্য তারা চেয়েছিলেন ওরকমই একটা পরিবেশ সৃষ্টি হোক, বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হোক, বিভিন্ন দিক থেকে তাদের সাহায্যকারীরা দেশের মধ্যে ঢুকে যাক। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণ দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার কারণে তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। কিন্তু তারা বসে নাই, তারা বারবার এখন ফনা তুলে ছুবল মারার চেষ্টা করছে। বিষাক্ত সাপের মতো সমাজকে অস্থির করার জন্য একটার পর একটা ষড়যন্ত্র করে যাচ্ছে।
আমি কোনো চোর ছিলাম না, আমি ডাকাত ছিলাম না, আমি কোনো খুনি ছিলাম না, রাহাজানির নায়ক ছিলাম না, আমি দখলদার বাহিনীর নেতা ছিলাম না, চাঁদাবাজদের গডফাদার ছিলাম না। তাহলে আমার মতো একজন স্বাধীন দেশের নাগরিককে এইভাবে চলে যাওয়ার নোটিশ আমি পেলাম কেন? কয়েক মিনিটের এখানে অবস্থানকালীন সময়ের অবস্থা যদি এই হয়, তাহলে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত ঝিনাইদহ সহ সারা বাংলাদেশের অবস্থা কেমন ছিল এখান থেকে আমরা বুঝতে পারি। এই বাংলাদেশকে সোনার বাংলা বানানোর কথা বলে তারা শ্মশান বাংলায় পরিণত করেছিল। ঘরে ঘরে লাশ, প্রান্তরে প্রান্তরে ছুপ ছুপ রক্ত তারা জাতিকে উপহার দিয়েছিল। আমি সেই শহীদ ঈদগার মজলুম জনগণকে সম্মান জানাতে এসেছি। মন ভরে যদি প্রত্যেকটি শহীদের পিতাকে কপালে চুমু দিতে পারতাম। আজকের এই সম্মেলনে এখানে উপস্থিত আছেন শহীদদের একজনের পিতা ইবনুল পারভেজের পিতা জনাব জাহাঙ্গীর হোসেন সাহেব। তিনি যখন হাতটি বাড়িয়ে দিচ্ছেন আমার দিকে, আমি আমার মুখকে ধরে রাখতে পারিনি। আমি যে ভাষাটির কথা বলেছি, যেই ভাষায় সেদিন আমাকে নোটিশ দেওয়া হয়েছিল, এটা ছিল তারই ভাষা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, জালিমদের হাত থেকে আল্লাহ বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তি দিয়েছেন। আমি পারবো না আজ সকল শহীদের ঘরে যেতে। আল্লাহর পর ভরসা আমাদের আছে। যে আল্লাহ জগদ্দল পাথরকে বাংলাদেশের মানুষের বুক থেকে সরিয়ে দিয়েছেন, আমাদের বিশ্বাস সেই আল্লাহ তাদের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ও নি'মান নাসির। তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের জন্য যথেষ্ট। তার সাহায্যের উপরেই আমরা কেবল ভরসা করি। তার সাহায্য ছাড়া অন্য কারো সাহায্য না হলেও আমাদের চলবে ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত ভাইরা, তারা তো গেল, পছেই গেল, পালিয়ে গেল, খালে বিলে গেল, নদী নালায় গেল, কলা পাতায় শুইল, এগুলা সব বাদ দিলাম। আমরা কি করব?
আমাদের দায়িত্বটা কি? আমাদের জাতির ব্যাপারে আমরা কি কর্তব্য পালন করব? আজকে ঝিনাইদহের লাখো কর্মী এখানে সমবেত হয়েছেন, এখানে আছেন, মাঠের বাইরে আছেন, রাস্তাঘাটে আছেন, বাসাবাড়ির দুতলা তিনতলায় আছেন, ছাদের উপরে আছেন। আসার সময় আমরা দেখে এসেছি প্রচণ্ড গরম, তারপরেও ধৈর্য ধরে আপনারা আছেন। আল্লাহের উপযুক্ত প্রতিদান আপনাদেরকে দুনিয়াও দিবেন ইনশাআল্লাহ, আখেরাতেও দিবেন। সহকর্মীবৃন্দ, আমরা কি করতে চাই? আমাদের বার্তা স্পষ্ট। আমাদের সন্তানেরা রাস্তায় নেমেছিল we want justice, এই স্লোগান নিয়ে যে আমরা ন্যায় বিচার চাই। জামাতে ইসলামের স্লোগান we want justice. আমরা সমাজে সুবিচার কায়েম করতে চাই আল্লাহ তাআলার আইনের ভিত্তিতে, কোরআন সুন্নাহর ভিত্তিতে। আমরা এমন একটি সমাজ চাই যেই সমাজে কোনো বৈষম্য থাকবে না, একটা বৈষম্যবিহীন সমাজ গড়তে চাই। আসার পথে আমার সামনে চতুর্দিকে সারা বাংলাদেশে এদেশের যুবকরা তাকিয়ে আছে আগামীর বাংলাদেশ কেমন হবে। যুবক বন্ধুগণ, তোমাদের জন্য বার্তা, আল্লাহ তাআলা যদি আমাদেরকে এই খেদমতের জন্য, জাতির খেদমতের জন্য মেহেরবানি করে কবুল করেন, আমরা একটা যুবকের হাতকেও বেকার থাকতে দেব না ইনশাআল্লাহ তাআলা আজিম। আমরা যুবকদের হাতকে কর্মীর হাতে ইনশাআল্লাহ পরিণত করব। যুবকদের হাতে হাতে আমরা কাজ তুলে দেব এবং এক একজন যুবক হবে এক একজন উন্নয়নের নায়ক ইনশাআল্লাহ। বিশ্বের দরবারে মাথা উঁচু করে তারা চিৎকার দিয়ে জানিয়ে দিবে, আমরা আর এখন গরিব এবং অবহেলিতের দশ দেশ নই। যুবকদের অবস্থা আর এমন হবে না, বিশ্ববিদ্যালয়ের পাঠ চুকিয়ে, কলেজের পাঠ চুকিয়ে, মাদ্রাসার পাঠ চুকিয়ে হতাশার গহ্বরে, অতল গহ্বরে তলিয়ে গিয়ে আত্মহত্যার পথ বাছাই করবে। আমাদের যুবকদের জন্য এই অভিশাপ সমাজে আমরা রাখবো না ইনশাআল্লাহ। মা বোনদের ব্যাপারে আমরা বলতে চাই, আমাদের ব্যাপারে জুজুর ভয় দেখানো হয়, যদি জামাতে ইসলামী ক্ষমতায় আসে তোমাদেরকে ঘরের বাইরে যেতে দিবে না, ওরা বাইরে গিয়ে যাওয়ার সময় ঘরের বাইরে তালা মেরে দিবে। আমরা মা বোনদেরকে কি বার্তা দিতে চাই? আমাদের স্পষ্ট বার্তা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে রাষ্ট্রীয় কাজে কাজে লাগিয়েছেন, পরামর্শ করেছেন, যুদ্ধের ময়দানে সাথে নিয়ে যুদ্ধ করেছেন।
শিক্ষার ক্ষেত্রে মা মারা আলো ছড়িয়েছেন। আমাদের মাদের যাদের সেই দক্ষতা, অভিজ্ঞতা, যাদের এই মেধা আছে, ইনশাআল্লাহ তারাও সমাজের সম্মানের সাথে অবদান রাখবেন ইনশাআল্লাহ। তাদের কাউকেই আমরা গৃহবন্দী করে রাখবো না। সমাজ উন্নয়নে ইজ্জতের সাথে ইসলামের বিধান অনুযায়ী তারা ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা মাকে কিভাবে দেখব? আজকে যদি আমরা সমাজের দিকে তাকাই, কোনো একটা পেশায় আমাদের মাদের ইজ্জত নিরাপদ নয়। নির্দ্বিধায় বুকে হাত দিয়ে চিৎকার দিয়ে এই কথা আমরা বলতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদের হাতে কোনো দায়িত্ব দেন, সেই দিন মাদেরকে দেখবো আপন মা হিসাবে, সদুরা বোন হিসাবে, ঔরসজাত মেয়ে হিসাবে। তাহলে ইনশাআল্লাহ মায়েরা সেদিন এই রাষ্ট্রের নাগরিক হয়ে তারা গর্ববোধ করবে আল্লাহ চাইলে। আমরা সেই রাষ্ট্রটি এ বাংলাদেশের জনগণকে উপহার দিতে চাই। আজ শিক্ষা ব্যবস্থায় সার্টিফিকেট নিয়ে বের হয়, একটা দুইটা দশটা একশোটা ইন্টারভিউ দেয়, কোনো একটা জায়গায় তার কর্মসংস্থান হয় না। আমরা ওই শিক্ষা রাখবো না। আমরা এমন শিক্ষা রাখবো যে শিক্ষা একজন নৈতিকতা বোধ সম্পন্ন নাগরিক গড়ার পাশাপাশি একটা কর্মীর হাত গড়ে দেবে, একটা উন্নয়নের হাত গড়ে দেবে। এই জন্য আমি আগেই বলেছি, তাদেরকে বেকার থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আদালতে গিয়ে আজকে দেখি ন্যায় বিচার, সেখানে ন্যায় বিচারের মৃত্যু হয়েছে, ভুলণ্ঠিত, যার সবচাইতে নিকৃষ্ট সাফারার আমরা ছিলাম, সারা বাংলাদেশের মানুষ ছিল। আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করব সেই ন্যায় বিচার যেখানে কোনো দুর্বৃত্ত কোনো ঘুষ নেওয়ার দুঃসাহস দেখাবে না। রাষ্ট্রের ট্যাক্সে যারা দায়িত্ব পালন করবেন, আল্লাহকে ভয় করে জনগণের কাছে দায়বদ্ধ থেকে তাদেরকে দায়িত্ব পালন করতে হবে। সেখানে কোনো ছল চাতুরি চলতে দেওয়া হবে না। এইভাবে আমরা ন্যায় এবং ইনসাফের সৌধের উপর বৈষম্যহীন একটা সমাজ গড়তে চাই। আজকে দ্রব্যমূল্যের চাপে মানুষ অতিষ্ঠ। কারাই দ্রব্যমূল্য বাড়িয়ে জনগণকে কষ্ট দিচ্ছে আপনারা সবাই জানেন। বিগত জালিম সরকারের সময় যারা সিন্ডিকেট গঠন করেছিল, তারাই এখনো সিন্ডিকেট পরিচালনা করছে। সরকারের কাছে আমাদের স্পষ্ট বার্তা, সিন্ডিকেট ভেঙ্গে তছনছ করে দিন, জনগণকে স্বস্তি দিন। স্বস্তি দেওয়ার জন্য যাবতীয় উদ্যোগ গ্রহণ করুন, ভালো কাজে এগিয়ে যান, জনগণের কাঙ্ক্ষিত সংস্কার সাধন করুন। জনগণের ছয়ত্রিশ কোটি হাত আপনাদের সাহায্য করবে ইনশাআল্লাহ। আপনারা ভুল করলে আমরা শুধরিয়ে দেব, আপনারা একগুমি করলে আমরা প্রতিবাদ করব।
আপনাদেরকে একঘেয়েমি করতে দেওয়া হবে না। আমি শুধু যারা সেই সাড়ে পনেরোটা বৎসর বড় নির্যাতিত ছিলেন, যাদের সহকর্মীদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, জেলে পোরা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, তাদের সকলের প্রতি প্রাণ ভরে আহ্বান জানাবো, আসুন দায়িত্বশীল আচরণ করি। অতীতের জালিমরা যা করেছে আমরা কেউ যেন তা না করি। কেউ যদি করে থাকেন তাকে লজ্জিত হয়ে অপকর্ম থেকে সরে আসা উচিত। মানুষকে স্বস্তি দিন। মানুষের পর জুলুম করলে পরিণতি কি হয় কেবলই তো আমরা চোখের সামনে দেখে নিলাম। এখান থেকে আমি সহ আমাদের সবাইকে আল্লাহ তাআলা শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। কেউ যদি সেই একই পথে চলেন তারও একই পরিণতি হবে, তার কোনো ব্যতিক্রম হবে না। যারা একদিন গর্ব করে বলতেন এই দেশ আমার বাপ দাদার, এ দেশ ছেড়ে আমরা কোথাও পালাবো না, তারা কি তাদের কথা জাতির সাথে দেওয়া কথা রক্ষা করেছেন? তাদের কর্মীদের সাথে দেওয়া কথা রক্ষা করেছেন? তারা কারো সাথে কথা দিয়ে রক্ষা করতে পারেননি, কারণ তারা আল্লাহকে ভয় করতেন না, তারা নফসের পূজা করতেন। এই জন্যেই অপকর্মের ভয়ে এই দেশে দাঁড়িয়ে থাকা, স্থির থাকার দুঃসাহস তাদের হয় নাই। সম্মানিত ঝিনাইদহবাসী, আমরা তাদের বিচার চাই, এদেরকে ফিরিয়ে আনতে হবে, যে যেখানে থাকে তাকে বিচারের মুখোমুখি করতে হবে এবং ন্যায় বিচারের মাধ্যমে তাদের উপযুক্ত পাওনাটা তাদেরকে দিয়ে দিতে হবে। এই সময় সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে ইসলামী দলগুলার উপর, আলিম ওলামার দফায় দফায় জুলুম করা হয়েছে। বিশিষ্ট প্রবীণ আলিম ধরে নিয়ে গেছে মিথ্যা অভিযোগে, এক জেল থেকে আরেক জেলে নিয়ে পায়ে বেড়ি পরিয়ে, হাতে হ্যান্ডকাপ, আদালতে তুলে পায়ে বেড়ি পরিয়ে এই দুঃখ এই কষ্ট অনুভব করেছে, কিন্তু কোনো প্রতিকার করতে পারি নাই। মজলুমের সমস্ত অভিশাপের অশ্রুবিন্দু, চোখের পানি এক জায়গায় মিলিত হয়ে একটা বঙ্গোপসাগর তৈরি করেছে, আর শহীদ এবং পঙ্গুদের রক্ত একত্রিত হয়ে একটা আটলান্টিক মহাসাগর তৈরি করেছে। আমরা আর চোখের পানি আর গায়ের রক্ত এইভাবে কেউ ঝরাক কিংবা ঝরুক কোনোটাই আমরা চাই না। এই জন্য আসুন, ন্যায় ইনসাফের সৌধের উপর একটি কল্যাণ রাষ্ট্র কায়েমের যে স্বপ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখে, সেই স্বপ্নের আপনিও অংশীদার হন। আপনিও অংশীদার হয়ে আমাদের জন্য দোয়া করুন, আমাদেরকে পরামর্শ দিন, সমর্থন করুন, সাহায্য করুন। ইনশাআল্লাহ একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি কায়েম হয়, সেই রাষ্ট্রে আমরা সকলেই হইব গর্বিত নাগরিক। আল্লাহ তাআলা এমন একটি রাষ্ট্র গড়ার তৌফিক আমাদেরকে দান করুন। প্রিয় ঝিনাইদহবাসী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন জাতির জন্য ভালো কিছু করতে পারি।
আমাদের ভুলের কারণে প্রিয় জাতি এবং আল্লাহর দিন যেন ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ তাআলার কাছে চোখের পানি দিয়ে আগেন যেমন দোয়া করেছেন জালিমদের হাত থেকে বাঁচার জন্য, এখন দোয়া করবেন স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য। আল্লাহ যেন আমাদের প্রিয় দেশবাসীকে ন্যায় এবং কল্যাণের পক্ষে ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করেন। আমি এই ক্ষেত্রে বিশেষভাবে যুব সমাজকে অভিনন্দন জানাই যে আমরা যে আন্দোলনের সূচনা করেছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে, জালেমদের বিরুদ্ধে সাড়ে পনেরো বছর আগে, সেই আন্দোলনের পরিণতি, সফলতা আল্লাহ তাআলা তাদের হাতে দান করেছেন। আমি এই যুবকদেরকে অভিনন্দন জানাই, আমার পক্ষ থেকে ভালোবাসা জানাই, আর দায়িত্বপূর্ণ কর্তব্য পালন করার জন্য, সফল নেতৃত্ব দেওয়ার জন্য আমি তাদেরকে স্যালিউট জানাই। তোমাদের প্রতি আমাদের অনুরোধ, আসো, তোমাদের হাতেই আমরা বাংলাদেশ তুলে দিতে চাই। সেই বাংলাদেশকে তোমরা গ্রহণ করো, কবুল করো। আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করুন। সকলের আবারও আমি সুস্থতা এবং কল্যাণ কামনা করে এই ঝিনাইদহকে আল্লাহ তাআলা ইসলামের একটি দুর্জয় ঘাঁটি হিসাবে কবুল করুন। প্রিয় সহকর্মীরা, আপনারা ঘরে ঘরে ছড়িয়ে পড়ুন কল্যাণের বার্তা নিয়ে, মুক্তির বার্তা নিয়ে, আল্লাহর কালামের বার্তা নিয়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে বার্তা দুনিয়াবাসীকে দেওয়া হয়েছে শান্তির বার্তা নিয়ে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘড়ি কার? ঘড়ি কার? আপনার? সম্মানিত ভাইরা, বিশৃঙ্খলা করবেন না। আমাদের সম্মানিত।